এই যে দেখছো আমার বাবা, আমার বাবা আমাদেরকে স্টেশনে আগে নিতে এসেছিল। তো আমরা এখন যাচ্ছি আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বলতে আমার বাপের বাড়িতে। আর এর আগে তো সৌরভ আমাদেরকে স্টেশনে আগিয়ে দিয়ে গেছে, ওর একটু জরুরি কাজ ছিল বলে ও আর আমাদের সাথে যাচ্ছে না, তাই আর কি বাবা নিতে চলে এসেছিলো। আর এখন মাম্মাকে দেখো, মানে মামা বাড়িতে যাচ্ছে বলে তার মুখে হাসিটা একবার দেখো। প্রতিবারই যখন আমি আমাদের বাড়িতে যাই, মানে বাড়ি যাওয়ার পথে একটা অন্যরকমই অনুভূতি লাগে। মানে এটা আমি বলে না, এটা হয়তো প্রতিটা মেয়েরই এরকম মানে মনে হয় তারা যখন তাদের বাপের বাড়িতে যায়, মানে কতক্ষণে বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে, কত ভালো লাগা, মজা, মানে কি বলবো।
তুই চলে গেল।
এইবারটা যখন আমি আমাদের বাড়িতে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো যেন আমি কতক্ষণে আমি আমাদের বাড়িতে তাড়াতাড়ি পৌঁছাবো, আমি আমার ভাইকে দেখতে পাবো গিয়ে। এই কথাটা বলার কারণ তোমরা একটু বাদেই জানতে পারবে। আর এই যে দেখছো আমি মানে আমরা পৌঁছে গেছি। তো আমরা এখন টোটো থেকে নেমে আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এখন যেহেতু বর্ষার সিজন, তাই এই যে দেখতে পাচ্ছ চারিদিকে মানে জল জমে রয়েছে, এটা কিন্তু বৃষ্টির জল। আর এই যে বোন আবার আগিয়ে নিতে চলে এসেছিলো, ও আবার ছাতা নিয়ে চলে এসেছিলো, তার কারণ মানে দেখতে পাচ্ছ কতটা রোদ, মানে খুবই গরম পড়েছিল সত্যি কথা। আর বাড়িতে এসে আমি তারপর মাম্মাকে খাওয়ালাম, মানে আমি খাওয়ালাম বলতে আমি তো খাওয়াইনি, মানে বোন খাইয়েছিল। তো মাম্মার খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপর মাম্মাকে একটু ফল কেটে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দুজন বসে আছে, মানে এটা হচ্ছে আমার ঠাম্মা আর আর একটা দাদু। আমরা সবাই মিলে মানে বাইরে যখন গল্প করছিলাম তখন আর কি এই দাদুটা আর কি সাইকেল নিয়ে ঢোকে। তো আমি না দাদুটার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়েছিলাম, মানে চিনতে পারছিলাম ঠিকই, কিন্তু মানে ঠিক মনে আসছিল না যে এই দাদুটার কে। মানে অনেকক্ষণ পরে তারপরে খেয়াল পড়লো যে ও এইটা তো সেই দাদু। দাঁড়াও, এই ঠাম্মা দাদুর মানে পরিচয়টা দিই, মানে এরা দুজন ঠিক কে হয় আমাদের। এই ঠাম্মাটা হচ্ছে আমার দাদুর বোন হয়, আর ওই দাদুটা বোনের বর। তো অনেক দিন বাদে মানে দেখা হলো, মানে সত্যি কথা বলতে দেখা হয়ে মনটা মানে এতটা ভালো লাগলো, মানে এই ঠাম্মাদেরকে সে কবে দেখেছিলাম, মানে আমার দাদু যখন মারা গেছিলো তো দাদুর কাজের সময় তখন এসেছিলো, তখনই আর কি দেখা হয়েছিল। আর তো কতদিন হয়ে গেছে দাদু মারা গেছে। আর এই দিকে যেহেতু ওই ঠাম্মারা এসছে, তাই ভাই আবার আমাদের মানে লেবু গাছটায় লেবু পাড়তে উঠেছিল। মানে ও এতটা উঁচুতে উঠেছিল, আমার তো মানে ভয় লাগছিলো। ওকে বারবার বলছিলাম যে ভাই তুই তাড়াতাড়ি নাম, অত উঁচুতে উঠেছিস। ভাইয়ের লেবু পাড়া হয়ে যাওয়ার পর যখন আর কি বাড়ির দিকে আসি, তখন দেখি পিহু ওরা চলে এসছে। মানে ওরা তো আর কি আমরা যখন এসেছিলাম ওরা আর কি বাড়িতে ছিল না, মানে আমার দাদু, দাদুর বোন আর একটা বোন আছে, তো ওই বোনের বর আর কি মারা গেছে, তো ওইখানে আর কি কাজ হচ্ছিলো, তাই পিহু ওরা গেছিলো। আর মাম্মাকে দেখছো যে পিহুকে পেয়ে ও তো খুব খুশি, মানে ও ও সারাক্ষণই আর কি পিহুর সাথে সাথেই আর কি খেলা খেলা করছিল। আর এই যে একটা বনুকে দেখতে পাচ্ছ, এই বনুটা হচ্ছে ওই ঠাম্মাটার ছেলের মেয়ে।
আর এইদিকে আবার মাম্মার জন্য পিহু ঘর থেকে আর কি চেয়ার নিয়ে এসছে বসার জন্য। আর তোমাদেরকে বললাম না, মানে এই ঠাম্মাদের যেহেতু আমরা সবাই মিলে অনেক দিন বাদে কাছে পেয়েছি, তাই আমরা সবাই মিলে এক এক করে ঠাম্মার সাথে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ মানে তাদেরকে, মানে পিহু আবার মাম্মার জন্য জুতো নিয়ে এসেছিলো ঘর থেকে পরার জন্য, ও আবার মাম্মাকে পরিয়ে দিচ্ছিলো। আর এইদিকে আবার মাম্মাও ও পিহুকে জুতো পরিয়ে দিচ্ছিলো। আর এখন তাদের দুজনের মানে বন্ধুত্বটা দেখো, মানে ওরা দুজন এত খুশি হয়েছে ওদের দুজনকে পেয়ে, মানে সারাক্ষণ আর কি ওরা একসাথে খেলছিল। মানে ওদের এইভাবে দেখে মানে সত্যি আমারও খুব ভালো লাগছিল।
আর আমার ভাইয়ের এই বুকের কাছটায় দুটো দাগ দেখতে পাচ্ছ, মানে তোমাদের কি বলবো, আমার ভাইকে আর কি সাপে কামড়ে দিয়েছিল। আমার ভাই আর কি আমার আমাদের বাড়ির সামনে যে গঙ্গাটা আছে ওই গঙ্গায় স্নান করতে গেছিলো, তো ওইখান থেকে ওকে আর কি কামড়েছিল। তো আমরা এখন দেখতে পাচ্ছ একটা বাড়িতে এসেছি। এইটা হচ্ছে এই সামনে যে ঘরটা দেখতে পাচ্ছ এই ঘরটা হচ্ছে মনসা মন্দির। তো এখানে আর কি আমরা ভাইকে ঝাড়াতে নিয়ে এসেছিলাম। ভাইকে কামড়ানোর পর মানে ও তো হসপিটালে ছিল টানা তিন দিন, তো ওকে ছুটি দেওয়ার পর আর কি ওকে ঝাড়াতে নিয়ে এসেছিলো কয়েকবার। তো আজকেও আমরা এসেছি আর কি। আর এইদিকে মা আবার আরেকজনকে ডাকতে যাচ্ছিলো, আর এইদিকে মা চলে যায়, মাম্মা আবার থাকতে চাইছিল না, তাই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম মার কাছে যাওয়ার জন্য। তো মাম্মা একটা সামনে ফুচকার গাড়ি দেখায়, ও এখন ফুচকা খাওয়ার জন্য বায়না করছিল, তাই মাম্মাকে আবার কিনে দিয়েছিলাম। আর আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই আর আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে।